আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে আমি আপনাদের সামনে বিভিন্ন ভিডিও উপস্থাপন করে আসছি। আজ এক দুই দিন হলো আমি খড়ের বা খেরের ভিডিও দিয়ে দিতেছি আপনাদের সামনে। ভাইয়েরা আমার, খড়ের সঙ্গে অন্য খাবার মিশিয়ে দিন পুষ্টি বাড়াতে। ভাইয়েরা আমার, খড়ের সঙ্গে আপনারা অন্য অন্য খাবার মিশিয়ে আপনারা যদি ভেড়াকে দেন, তাহলে ভেড়া পুষ্টিহীন হবে না। ভাইয়েরা আমার, খালি খড় দিলে পুষ্টিহীন হবে। তাই আপনারা খড়ের সাথে কুড়া, লবণ এবং পানি মিশিয়ে দিন। খড়ের সাথে আপনারা গমের ভুসি ও কালাই গুঁড়া মিশিয়ে দিলে ভেড়া খুব পছন্দ করে। আপনারা যখন এই খড়ের সাথে আপনারা কালাই দিবেন বা গমের ভুসি দিবেন, এতে কি হয়, এবং গমের ভুসি দিলে ভেড়া খুব পছন্দ করে, তারা খুব বেশি বেশি খায়। এই জন্য ভাই, আপনারা যখন এই সমস্ত দিবেন, তারা গমের ভুসি যারা আপনারা বাড়তি যে খাবারটা দিতেছেন এটার সাথে মিশিয়ে দিন, তাহলে বেশি করবে। আর আপনারা খড় খাওয়ানোর সাথে সাথে দিনে 2 থেকে 3 বেলা সবুজ গাছ বা পাতা খাওয়াবেন। আপনারা তো খড় খাওয়াইতেছেন, এর সাথে কিছু কিছু সবুজ গাছ দিলেন, পাতা দিলেন, এতে কি আপনাদের হবে? এতে আপনাদেরকে ভেড়া পরিপুষ্ট হবে, ভেড়া আরও বড় হবে। এই জন্য ভাইয়া, খেরের আপনার সুবিধা, খের আপনার দিলেন এবং পাতাও দিবেন সাথে সাথে। আর বাড়তি যে আপনারা ভুসি টুসি দিতেন, ভেড়ার আসলে ভুসি টুসি তেমন একটা লাগে না, তারপরে যদি দেন তাহলে আপনাদের অনেক উপকার। এবং বুঝে নিত বর্তমান যুগে আসলে বাড়তি খাবার না খাওয়ালে কোনো পশু, আপনার ছাগল বলেন, ভেড়া বলেন, গরু বলেন, এটা বেশি হবে না আপনার, মানে আপনার পুষ্টিহীনতায় ভুগবে। এই জন্য দেখবেন আগের এক সময় শুধু খড় খাওয়াইয়া গরু পালন করতো মানুষ, এখন কিন্তু আর খড় খাওয়াইয়া কি করে না, গরু পালন করে না। এই জন্য ভেড়া এবং ছাগলকেও বাড়তি খাবার দিতে হয়। এই জন্য ভাই, আপনারা যারা খড় খাওয়ায় আপনারা যারা ভেড়া পালন করতে চাইতেছেন, তারা অবশ্যই আপনারা কি করবেন, পাশাপাশি ওই যে গমের ভুসিটা দেন বা কালাই দেন, বা যাই কিছু আপনারা বাড়তি খাবার দেন, এটা খড়ের সাথে মিশিয়ে খাওয়াই দেবেন, তাহলে আপনারা ভালো হবে। আর আপনারা কি করবেন, ওই খড়ের সাথে পানি মিশিয়ে খাওয়াবেন, একটু পানিতে ভিজিয়ে নিলেন, তাহলে কি ভেড়াটা বেশি বেশি খাওয়ার থাকবে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।